শিক্ষার পাশাপাশি গবেষণায় বিশেষ গুরুত্ব দিচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। এসব গবেষণায় উঠে আসছে খুলনা সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের সমস্যা এবং সম্ভাবনার কথা। গবেষণায় অগ্রগতির জন্য যুক্তরাজ্যের ইয়াং ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে এর অবস্থান শীর্ষে। SM মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
পাবলিক বিশ্ববিদ্যালয়ের চিরাচরিত শিক্ষাদান পদ্ধতি অর্থাৎ টিচিং ইউনিভার্সিটির ধারণা থেকে বের হতে চায় খুলনা বিশ্ববিদ্যালয়। গবেষণাকে প্রাধান্য দিয়ে RESEARCH FOCUSED UNIVERSITY হতে কাজ করছে প্রতিষ্ঠানটি। এজন্য গঠন করা হয়েছে গবেষণা ও উদ্ভাবন কেন্দ্র, যার মাধ্যমে আন্তর্জাতিক মানের গবেষণা সহায়তা পাচ্ছে শিক্ষকরা।
যেখানে আজ থেকে প্রায় 10 বছর আগে যেখানে আমরা 30,000 বা 50,000 টাকা পেতাম একটা প্রজেক্টের জন্য, সেখানে আমরা পাচ্ছি 10 লক্ষ টাকা। সো আমাদের একটা স্কোপ বেড়ে গেছে। সাথে সাথে আমরা কিন্তু স্টুডেন্টদেরকেও কিন্তু এখানে অ্যাটাচমেন্টে নিয়ে আসতে পারছি।
কেবল শিক্ষকরাই নন, শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ে কর্মরত যোগ্যরাও পাচ্ছেন গবেষণার সুযোগ ও সহায়তা। ফলে গবেষণায় আগ্রহী হয়ে উঠছেন বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা।
মাস্টার্স প্রোগ্রামের জন্য আমাদের ভার্সিটি থেকে একটা রিসার্চ গ্র্যান্ট পেয়েছি, যেটা হচ্ছে 60,000 টাকার।
বর্তমানে বিশ্ববিদ্যালয়টি বার্ষিক মোট ব্যয়ের ৮ ভাগেরও বেশি খরচ করছে গবেষণাগার, যন্ত্রপাতি ও গবেষণা সহায়তায়। ২০২০ সালে যেখানে গবেষণা প্রবন্ধ প্রকাশ হয়েছিল ৫৫৯টি, তা চলতি বছরে দাঁড়িয়েছে ১২৬৬টিতে।
বহিস্থ বিশেষজ্ঞ দ্বারা মূল্যায়ন হয়। ২০২২ সালে গবেষণা সেলকে গবেষণা ও উদ্ভাবনী কেন্দ্র বা রিসার্চ অ্যান্ড ইনোভেশন সেন্টারে উন্নতি করা হয়। এর আওতায় শিক্ষকদের গবেষণা বরাদ্দ, মাস্টার্স পিএইচডি পর্যায়ে ছাত্রছাত্রীদের জন্য ফেলোশিপ, প্রকাশনা প্রণোদনা, প্রকাশনা ব্যয় এবং ভাইস চ্যান্সেলর্স অ্যাওয়ার্ড প্রবর্তন করা হয়েছে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করতে গেল ৩ বছরে ১২টি আন্তর্জাতিক গবেষণা সম্মেলন হয়েছে, যার মধ্যে এবছর হয়েছে ৫টি। গবেষণা সহায়তা বাড়াতে গঠন করা হয়েছে রিসার্চ ইন্ডোমেন্ট ফান্ড।
বাংলাদেশের যে অ্যাক্রিডিটেশন কাউন্সিল যেটা রয়েছে, সেই অ্যাক্রিডিটেশন কাউন্সিলে খুলনা বিশ্ববিদ্যালয় ২৯টি ডিপার্টমেন্টের প্রোগ্রামগুলোকে অ্যাক্রিডেট করানোর জন্য আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি এবং আন্তর্জাতিক যে কোলাবোরেশন এটা উল্লেখযোগ্য।
বিশ্ববিদ্যালয়ে চলমান গবেষণায় চিংড়ির ভাইরাস, সুন্দরবনের টপ ডাইং রোগ, উপকূলের লবণাক্ততা, জলাবদ্ধ সহিষ্ণু ফসল ও বৃক্ষরাজির জাত উদ্ভাবন ও দেশীয় মাছের প্রজাতি সংরক্ষণের মতো বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।